হ্যালো, আজ যে ভিডিও দেখাতে চলেছি সেটি ভারতের সংবিধান ইন্ডিয়ান কনস্টিটিউশনের দু হাজার দুই থেকে দু হাজার উনিশ পর্যন্ত WBPSC miscellaneous এক্সামিনেশনে আসা এই তেরো বছরের বিভিন্ন কোশ্চেন্সগুলো সিরিজ এর part three video. Part one part two আমরা আগে সম্পন্ন করেছি, যেখানে আমরা দু হাজার ছয় পর্যন্ত চলে এসেছি। আজকের আমাদের ভিডিও আজকের আমাদের কোশ্চেনগুলো হবে দু হাজার পাঁচ থেকে দু হাজার দুই পর্যন্ত যে কোশ্চেন্সগুলো এসেছিলো সেগুলো দেখার। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক, let's start. সংবিধানে কোন অনুচ্ছেদের ভিত্তি কোনো রাষ্ট্রপতির শাসন প্রবর্তিত হয়? সেটা হলো ধারা তিনশো ছাপ্পান্ন, শাসনতান্ত্রিক অচল ব্যবস্থার জন্য রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি করতে পারে। আর্টিকেল তিনশো বাহান্ন জাতীয় জাতীয় জরুরি অবস্থা, আর্টিকেল তিনশো আটান্ন আর্টিকেল উনিশকে নিঃশেষিত করে, আর্টিকেল তিনশো ষাট জাতীয় জরুরি অবস্থা। কোশ্চেন নম্বর দুই, কেন্দ্রীয় পার্লামেন্টের দুই কক্ষের যুগ্ম অধিবেশন সভাপতিত্ব করেন কে? ঠিক লোকসভার অধ্যক্ষ। এটা আগের বছরও এসেছিলো বা আগের এতে এসেছিলো, তো এটা একশো আট নম্বর ধারা অনুযায়ী। ভারতের রাষ্ট্র ব্যবস্থার পাঁচটা বৈশিষ্ট্য: সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক এবং প্রজাতন্ত্র। কোন দুটি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংযোজিত হয়? সেটা সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ। বিয়াল্লিশতম সংবিধান সংশোধন বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত হয় কে বলা হয় মিনি constitution of India. ভারতের সংবিধান নিম্নোক্ত কোন আইনকে মডেল করে গড়ে উঠেছে? সেটা Government of India nineteen thirty five. সংবিধানে কোন অনুচ্ছেদে বলা হচ্ছে রাজ্যপাল মন্ত্রিসভা সাহায্য পরামর্শদের সম্পূর্ণভাবে স্বাধীনভাবে কাজ করতে পারেন? সেটা আর্টিকেল ওয়ান সিক্সটি থ্রি। এটাকে রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলা হয়। ধারা একশো একষট্টিতে ওই দণ্ডপ্রাপ্ত আসামির অপরাধী অপরাধীদেরকে দণ্ডাদেশ স্থগিত রাখতে পারেন তিনি, এই আর্টিকেল একশো একষট্টি দ্বারা। দু হাজার চার কেন্দ্রীয় মন্ত্রিসভা যৌথভাবে কার কাছে দেয়? সেটা হল লোকসভা। এটা আগের বছর আগের বছরে এসেছিলো, আগে দু হাজার ছয় সাতের দিকেও এসেছিলো। ধারা পঁচাত্তর তিন নম্বর অনুসারে কেন্দ্রীয় মন্ত্রিসভা যৌথভাবে লোকসভার কাছে সদস্য দায়ী হয়ে থাকে। কোন ব্যক্তিকে সর্বোচ্চ আদালতে মৃত্যুদণ্ড দিলেও তাকে ক্ষমা করতে পারেন রাষ্ট্রপতি? তিনি হলেন সর্বোচ্চ আদালতে মৃত্যুদণ্ড তিনি তিনি রাষ্ট্রপতি। আর্টিকেল বারো বাহাত্তর অনুযায়ী কোন মামলা সর্বোচ্চ আদালত মত দেয় যে সংসদ ভারতীয় সংবিধানের মূল কাঠামো পরিবর্তন করতে পারবে না? সেটা কেশবানন্দ ভারতী মামলা বনাম কেরল রাজ্য। উনিশশো তিয়াত্তর সালের সংবিধান বেসিক স্ট্রাকচার মূল কাঠামো পরিবর্তন করতে পারবে না বলে রায় দেয় সুপ্রিম কোর্ট। মৌলিক অধিকার স্থগিত রাখার আদেশ দিতে পারে কে? সংসদের অনুমোদনের সাপেক্ষে রাষ্ট্রপতি। সেটা আর্টিকেল তিনশো আটান্ন ধারা অনুযায়ী এমার্জেন্সির সময় উনিশ আর্টিকেল উনিশকে অর্থাৎ ধারা উনিশকে স্থগিত রাখার আদেশ দেয়। আবার আর্টিকেল তিনশো উনষাটের অনুযায়ী এমার্জেন্সির সময় ধারা কুড়িকে উল্লেখ স্থগিত রাখার নির্দেশ দেয়। কোনটি মৌলিক অধিকার নয়? সেটা সম্পত্তি অধিকার। উনিশশো ছিয়াত্তর সালে চুয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তি অধিকারকে মৌলিক অধিকারের মধ্যে থেকে বাতিল করা হয়। এটি বর্তমানে আইনগত অধিকার, যেটা আর্টিকেল তিনশো এক এতে আছে। ভারতের ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলতে বোঝায় কি সকল ধর্মের প্রতি নিরপেক্ষ। দু হাজার তিনের কোশ্চেন্স বলা হয় যে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হতে গেলে একজন ব্যক্তিকে মিনিমাম পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। কোশ্চেন তেরো, ভারতের নাগরিকদের মৌলিক দায় মৌলিক দায়িত্বের সংজ্ঞা কোন ধারায় আছে? সেটা ফিফটি ওয়ান এতে আছে। উনিশশো ছেচল্লিশ সালে সংবিধান প্রথম সভাপতি হয়েছিলেন কে? তিনি রাজেন্দ্র প্রসাদ। পঞ্চাশ সংজ্ঞা দেওয়া হয়েছে কাছে আর্টিকেল দুশো তেতাল্লিশ এবং দুশো তেতাল্লিশ ও। অভ্যন্তরীণ গণ্ডগোল থেকে রাজ্যকে রক্ষা করার দায়িত্ব কেন্দ্রেরকে তিনশো আর্টিকেল তিনশো পঞ্চান্ন। ভারতের সংবিধান অনুযায়ী স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী রাজ্যপাল, এটা তো এসছিলই। কত নম্বর ধারা অনুযায়ী ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদেরকে প্রাথমিক শিক্ষা মৌলিক অধিকার ঘোষণা করা, সেটা ছিয়াশিতম সংবিধান সংশোধনী, যেখানে যেটা দু হাজার দুই সালে সংশোধিত হয়। ভারতীয় সংবিধানের শোষণের বিরুদ্ধে অধিকার অন্তর্ভুক্ত হলো, এটা শিশুদের বিরুদ্ধে শোষণের অধিকার। রাষ্ট্রপতি তার পদ থেকে তার পদ ছেড়ে দিতে চাইলে কাকে সম্বোধন করবে, সেটা উপরাষ্ট্রপতিকে। যাই হোক, এই সিরিজের এটাই হলো শেষ ভিডিও ছিল, যেখানে পার্ট থ্রি মাধ্যমে আমরা দু হাজার দুই পর্যন্ত এই তেরো বছরের সমস্ত কোশ্চেন্সগুলোকে কভার করলাম। তো এই ভিডিওগুলোর উদ্দেশ্য এটাই ছিল যে অতি অল্প সময়ের মধ্যে আপকামিং এক্সামিনেশনের জন্য কনস্টিটিউশনের যে কোশ্চেন্সগুলো এসেছিলো সেইগুলোকে অ্যানালাইসিস করা এবং তার ডিটেলসে গিয়ে কোশ্চেনগুলোকে জানা, যাতে বিভিন্ন পরীক্ষা আসলে যাতে আমরা সলভ করতে পারি। তো শুধুমাত্র এটি মিসলেনিয়াস পরীক্ষার জন্য না, এটা সমস্ত পরীক্ষার জন্যই কাজে লাগবে। WBCS মেন্স, clerkship আর মিসলেনিয়াস তো আছেই, আপকামিং ডাব্লিউবিপি, এসআই, কনস্টেবল, কেপির কনস্টেবল, এসআই এবং রেলের যে এনটিপিসি বা জিকে, এগুলো জিকে হিসাবে আসবেই, বা এর মধ্যে থেকে বিভিন্ন কোশ্চেন আসবে। তো চেষ্টা করো সবাই ভিডিওটি দেখার। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ঠিক বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটা সিরিজ নিয়ে, যেটা হবে ইকোনমিক্সের উপরে। তার বিগত তেরো বছরের সমস্ত কোশ্চেন্স নিয়ে আমরা অ্যানালাইসিস করব। ওকে।